গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। তো আবারও চলে আসলাম একটা vlog নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো সকালবেলা অনেক সকালেই আমি উঠেছি, উঠে রান্নাবান্না কমপ্লিট করে দেখো সোনাকে এখন রেডি করাচ্ছি। আর সোনাকে বলছিলাম যে সোনা তুমি কিন্তু স্কুলে গিয়ে একদম দুষ্টামি করবে না, আর বিশেষ করে যেটা বলছিলাম একদম কান্নাকাটি করবে না, মন খারাপ করবে না। তুমি দেখবে আমি ওখানেই বসে আছি, জল খাবে, টিফিন খাবে, পড়াশুনো ভালোভাবে করবে, এগুলোই আর কি বলছিলাম। তো দেখো আজকে কিন্তু সোনাকে আমি টিফিন দিয়েছি ব্রেড বাটার, এটা ও খেতে ভালোবাসে, তো এটা ও খেয়ে নেবে, তো এটাই আর কি দিলাম। আর জানো তো বাড়ির থেকে বেরিয়েছে অমনি দেখো চলে এসছে বৃষ্টি, পরে কি করার আমরা বাধ্য মতো টোটোতে করেই চলে আসলাম।
তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে আসলাম ছাদে। শরীর প্রচণ্ড টায়ার্ড, সেই সকালবেলা উঠেছি আর শুইনি, খাওয়া দাওয়া করে ছাদে চলে আসলাম। আর দেখতে পাচ্ছ আকাশের অবস্থা দেখো, জামা কাপড় সব মেলে দিয়ে গেছিলাম, এই যে দেখতে পাচ্ছ সব মেলে দিয়ে গেছিলাম স্কুলে। আর এসে দেখি সমস্ত জামা কাপড় ভিজে একদম মানে জাবজাবা হয়ে গেছে। এসে ঘর দুয়ার পরিষ্কার করে স্নান করে মেয়েকে খাইয়ে সোনা এখন ঘুমাচ্ছে। তো আমি আসলাম ছাদে। তো দেখো তো দেখো এখন একটু রোদ্দুরটা উঠলো, এতক্ষণ তো মানে কালো কুচকুচা হয়েছিল, দেখছো? আর জামা কাপড় সব ভিজে গেছে, শুকনা জামা কাপড় মেলে দিয়ে গেছিলাম, দেখো সব ভিজে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কে কে চা খাবে? আমার কিন্তু চা রেডি হয়ে গেছে, কে কে খাবে চলে আসো। আর সোনাকে খাওয়াবো ছানা। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা সোনা কিভাবে রাগ করেছে দেখতে পাচ্ছ? তো দেখো বন্ধুরা সোনা কিভাবে রাগ করে বসে আছে দেখো। কি লাগবে সেটা তো বলো। হুম, কিছুই বলছে না। চলো ঘরে চলো, চলো আসো আসো আসো, কোলে নেই, আসো।
ওরে বাবা রে।
তো দেখো গত বাচ্চাটা রাগ করেছে কেন বলো তো? বলেছে চা খাবে, আমি না করেছি যে চা দেবো না, তাই নিয়ে রাগ করেছে। তোমরাই বলো চা খাওয়া ঠিক? সবাই না বলছে, দেখো দেখতে পাচ্ছ, সবাই না বলছে দেখো। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। সারাদিনের টুকিটাকি ব্লগ কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তো চলো সবাইকে টাটা। শোনার এখন রাগ ভাঙাতে হবে। টাটা টাটা বলো, বলবে না, রাগ করেছে। আমি বলছি সোনার হয়ে টাটা।